তো বন্ধুরা প্রচুর বড় মেলা বসেছে, রাধা দামোদর স্টোরে সব কিছু, ঠাকুরের পোশাক আশাক থেকে শুরু করে সব কিছু আছে। দেখো জয় তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন যাবো দমদম শূরের মাঠ। তো এখানে দমদম মেলা হচ্ছে। তো চলো বন্ধুরা তোমাদের মাঝে সব কিছু তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো। তো দেখো যে ওই পাশটায় প্রীতি বসে আছে। তো বন্ধুরা আমরা সুরের মাঠের রাস্তায় চলে এসেছি। তো দেখো প্যান্ডেলটা কিভাবে সেজে উঠেছে। তো চলো সামনের দিকে আমরা হেঁটে যাবো। তো এখান থেকে কতদূর কেমন কি হেঁটে যেতে হয় চলো দেখি। তো সুরের মাঠ যাওয়ার পথেই দেখো রাস্তাতে যে মেলা বসে গেছে, মেলায় বিভিন্ন কিছু পাওয়া যাচ্ছে। দেখো এই যে দেখো বিভিন্ন স্টল বসেছে। তো বন্ধুরা আমরা দমদম মেলা গেটে চলে এসেছি। তো আমরা দমদম মেলার ভিতরে প্রবেশ করবো। তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখো দমদম মেলার গেট, চলো ভিতরে যে দেখাই ভিতরে কেমন কি আছে, সব কিছু তোমাদের মাঝে তুলে ধরবো।
আমাদের এখনকার অনুষ্ঠান ইচ্ছে গাড়ির শ্রুতি নাটক। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি ইচ্ছে গাড়ির শিল্পীদেরকে।
তো ঢুকতেই দেখো যে স্ন্যাক্স মানে ভাজা খাবার দাবার রয়েছে, মিষ্টি যাবতীয় জিলাপি টিলাপি সব কিছু রয়েছে। আর এই পাশটা রয়েছে বুক স্টল দেখো, তারপরে শাড়ি কাপড় সোয়েটার সব কিছুই আছে। আর এই পাশটা রয়েছে কিচেন যাবতীয় দেখো জিনিস। তারপরে এখানে স্টিলের যাবতীয় যা কিছু আছে সব কিছু এখানে পাওয়া যায়। দেখো এই যে সামনে রয়েছে দেখো লেডিস আইটেম প্রচুর, দেখো কানের দুল, তারপরে সব কিছু মেয়েদের সাজের জিনিস রয়েছে দেখো। তো বন্ধুরা প্রচুর বড় মেলা বসেছে, তো ধারণার বাইরে। তো এরকম বড় মেলায় আগে আসিনি আমি, তোমাদেরকেও দেখানো হয়নি। তো চলো তোমাদেরকে আমি দেখাই। তো মেলায় কি না উঠেছে, সব কিছু উঠেছে। দেখো দেখো মোবাইলে কাভার পর্যন্ত উঠেছে, চুটি স্যান্ডেল দেখো। আর এই পাশে যে মেয়েদের সাজের জিনিস তো আছেই।
আর এই পাশটা রয়েছে দেখো সিটি গোল্ড। আর এই পাশটা রয়েছে ফার্নিচার দেখো। তো সামনে আরও মেলা রয়েছে, চলো দেখাই। তো সবে এক পাশ দেখাচ্ছি, আরও তো বাকি রয়েছেই, সবে তো শুরু। আর এই পাশটা দেখো যে লেডিস আইটেম রয়েছে, আর শাড়ির দোকান দেখো, বাচ্চাদের খেলনা রয়েছে প্রচুর। তো দেখো এখানে কানের দুল থেকে লেডিস আইটেম যা কিছু আছে, যা কিছু আছে সবই তিরিশ টাকা দাম। দেখো কত সুন্দর সুন্দর জিনিস তিরিশ টাকায় পাওয়া যাচ্ছে। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর শাড়ি আছে আরো, দেখো কত সুন্দর সুন্দর শাড়ি উঠেছে মেলায়। আর এই পাশটায় দেখো যে ঘর সাজানো জিনিস থেকে শুরু করে মেলামাইনের জিনিস রয়েছে সবকিছু, কাচের জিনিস, মেলামাইনের জিনিস রয়েছে। তো দেখো কত সুন্দর চিত্র, ওয়াও। দেখো এই পাশটায় রয়েছে যে ভ্যারাইটিস চাটনি আচার, দেখো। হাই। আর বন্ধুরা দমদম মেলায় দেখো এই পাশটায় যে রাধা দামোদর স্টোর বসেছে। তো এখানে দেখো যে আমার রাধা গোবিন্দের যাবতীয় সবকিছুই আছে। হরে কৃষ্ণ মাতাজি। হরে কৃষ্ণ, প্রভু ভালো আছেন? তো দেখো রাধা দামোদর স্টোরে সবকিছু, ঠাকুরের পোশাক আশাক থেকে শুরু করে সবকিছু আছে দেখো। আচ্ছা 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 আচ্ছা, সবকিছু মায়াপুর। আচ্ছা অনেক সুন্দর, ভালো লাগলো। জয় নিতাই, হরে কৃষ্ণ। তো বন্ধুরা দেখো সামনেটা ওই যে নাগরদোলা ঘুরছে, কত বড় নাগরদোলা দেখো। তো সামনের দিকে যাবো, তোমাদেরকে আরো দেখাবো। আর লেডিস আইটেম প্রচুর, পুরো এই এক লাইন ধরে শুধু লেডিস আইটেম আর লেডিস আইটেম। আর সামনেটায় যে প্রোগ্রাম হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই দমদম মেলা উপলক্ষে যে প্রোগ্রামটা হচ্ছে।
কাঁধ অব্দি চুল, মাঝে মাঝে আবার পনিটেলও করে।
তো সামনেটায় দেখো প্রোগ্রাম হচ্ছে, তো আবৃত্তি হচ্ছে।
তা ওরকম করে বলছো কেন গো? চায়ের দোকান আছে বলে কি সাজবে না? আমি বলেছি তুমি যখন বুম্বাদার ভক্ত, আবার ডাকনামও বুম্বা, তখন ভালো নামটাও পাল্টে দাও। এসব নেতাই চরণ টরণ।
আর এই পাশটায় দেখো কাঠের যাবতীয় সবকিছুই আছে,
মানুষকে মানুষ বলে ভাবো। তোমার শাশুড়িই বলেছে সকলের ওপরে মানুষ সত্য, তার উপরে কিচ্ছু নেই।
দেখো কত সুন্দর।
তুই যাবি?
ও যাচ্ছি বাবা যাচ্ছি, আমি যাচ্ছি, কাল এসে ঠিক সময় কাজ করব, চিন্তা করো না।
তো চলো বাচ্চাদের খেলনার জায়গাটা তোমাদেরকে দেখাই।
হলো বিয়ে হয়েছে।
বড় বউ?
এই দেখো বাচ্চাদের খেলনার জায়গা,
ও আচ্ছা, তা কটি ছেলে আপনার?
চারটি মেজোটির জন্য আজ এসেছি, তারপর ক্রমে ক্রমে আরো দুই ছেলের বিয়ে হবে।
দেখো। তো দেখো যে ব্যাঙে চড়ে সবাই ঘুরছে।
কি পাত্রী?
না না, এ তো আমার বড়
তো প্রচুর বড় মেলা হচ্ছে বন্ধুরা।
ও মা, বাবা দেখে তো বোঝাই যায় না।
আর এই পাশটা আছে প্লেন, দেখো কিভাবে সবাই প্লেনে চড়ছে। আর নিচেতেও গাড়ি আছে দেখো। তো এই পাশটাতে দেখো খাবারের স্টল, যাবতীয় যা খাবারের স্টল আছে। তা এই পাশটাতে দেখো পাপড়ি চাট, পাও ভাজি সব কিছু দেখো এই পাশে রয়েছে। সামনের দিকে যাবো, চলো নাগরদোলাটা তোমাদেরকে দেখাই। দেখো এখান থেকে দেখা যাচ্ছে নাগরদোলাটা। তো দেখো অনেক বড় ফাস্টফুডের দোকান। আর দেখো রাইড গুলো কিভাবে রাইড করছে। তারপরে এই পাশে রয়েছে মকটেল, দেখো I love mocktail. তারপরে জিগজ্যাগ রয়েছে দেখো। এটা একটা হয়ে যাক, না হয়ে যাক, প্রীতি হবে নাকি ভাই? হবে না, হয়ে যাক একটা।
না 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 না,
হবে নাকি?
আরে না, আমি ভিডিও করছি না, আমি করলে কেমন হয়ে যায় না।
আমি ধরছি তো, দশ টাকা নিচ্ছে মনে হয়।
হ্যাঁ না, আমার পাঞ্জাবিটা মানুষজন জেনে যাবে না। মানে ক্রিস থ্রিতে দেখো, ক্রিস সিনেমায় দেখো নি, মানে ঋত্বিকের আসল চরিত্রটা বেরিয়ে যায়। হ্যাঁ, তা আমার পাওয়ারটা আমি সবাইকে জানাতে চাই না। তো দেখো নাগরদোলাটা ঘুরছে, কত বড় নাগরদোলা।
তো বন্ধুরা মেলায় আসলে আমরা কিছু খাবো না তাই কখনো হয়? তো আমরা যে মেলা থেকে ঘুগনি খাবো। এই সবাই খাবি তো? ঠিক কত করে? তিরিশ টাকা প্লেট, দু প্লেট দাও। কেমন খেতে? ভালো? আমাকে একটু দিবি না পূজা? তো দেখো কত সুন্দর, তো হাতের কারুকার্য না, হাতে বানানো। দেখো হাতের কারুকার্যগুলো কত সুন্দর, আর্টগুলো সেরা। দেখো খুবই সুন্দর, দেখো কারুকার্যগুলো দেখো কত সুন্দর মূর্তিগুলো, আর ঝর্ণার সিস্টেমটা দেখো কত সুন্দর, অসাধারণ দেখো, সেরা মূর্তিগুলো অসাধারণ দেখো। এছাড়া দেখো লেদারের ব্যাগ রয়েছে, তারপরে এই যে দেখো বিছানা চাদর থেকে বালিশ টালিশ সব কিছুই আছে। তো দেখো যে কার্পেট রয়েছে, তো মেলায় সব কিছুই আছে দেখো। তো বন্ধুরা দেখো মেলাতে ওই যে একটি ব্র্যান্ডেড পারফিউমও উঠেছে দেখো। যাই তাই বন্ধুরা, তো আমরা মেলা ঘুরে চলে এসেছি। তো বন্ধুরা আমি কম বেশি তোমাদেরকে দেখিয়েছি, তো অনেক বড় মেলা, তো সব কিছু একবারে দেখানো সম্ভব না, তারপরও চেষ্টা করেছি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখানোর। তো বন্ধুরা একুশে ডিসেম্বর থেকে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত মেলা থাকবে। তো তোমরা আশেপাশে যারা আছো মেলাটা ঘুরে আসতে পারো, দেখতে পারো, অনেক সুন্দর মেলা, অনেক বড় মেলা। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বাই।